আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমা পাঠশালার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের Arafat ভাই। আজকে তোমাদের Mathematics one এর Chapter one এর part five. আজকে তোমাদের পঞ্চম পার্টে করাবো একটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে প্রমাণ করো যে one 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 P P square one P square P zero four equal P into P square minus one into P minus one whole square. এই প্রমাণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এটা হলো নাইনটি নাইন পার্সেন্ট ইম্পর্টেন্ট হলো ফাইনাল পরীক্ষার জন্য এবং মিড টার্ম পরীক্ষার জন্য। এটা একদম তোমাদের আসবেই, আমি একদম বলে দিলাম নাইনটি নাইন পার্সেন্ট যে তোমাদের পরীক্ষায় থাকবে। তাহলে এই একটা সংক্ষিপ্ত, এটা কিন্তু সংক্ষিপ্ত রচনামূলক না, হ্যাঁ সংক্ষিপ্ত, এটা হলো সংক্ষিপ্তের জন্য। এখন এটার সমাধান আমরা করব। দেখো, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে, এখানে লেফট হ্যান্ড সাইড আছে আর হলো রাইট হ্যান্ড সাইড আছে, আমরা লেফট হ্যান্ড সাইড থেকে অঙ্ক করব। লেফট হ্যান্ড সাইড কি আছে এখানে? ওয়ান ওয়ান ওয়ান। দেখো এখন এখানে আমাদের যে প্রমাণটা বলছে, আমরা প্রমাণের দিকে একটু লক্ষ্য রাখবো, লক্ষ্য রেখে এখানে কাজ করব। আমাদের টার্গেট কি হবে জানো? আমাদের টার্গেট হবে এই যে তিন জায়গায় ওয়ান আছে, এই ওয়ান গুলোর মধ্যে যে কোনো দুইটা জায়গায় আমাদের জিরো নিয়ে আসতে হবে। টার্গেট কি? যে কোনো দুই জায়গায় আমাদের জিরো নিয়ে আসতে হবে। কারণ কি জানো, আমরা যদি এই জায়গায় বা এই জায়গায় জিরো নিয়ে আসি, তাহলে আমাদের যে বিস্তৃতি জিরো দিয়ে করতে হয় সেটা আমাদের করা লাগবে না, কারণ জিরো দিয়ে বিস্তৃতি করলে জিরোর সাথে যদি গুণ হয়ে যায় পুরোটাই গুণ হলে জিরো হয়ে যায়। হ্যাঁ, তাহলে আমাদের টার্গেট হলো এই দুই জায়গায় বা এই দুই জায়গায় যে কোনো দুই জায়গায় আমাদের জিরো নিয়ে আসতে হবে, এবং বাদ যে একটা জায়গা থাকবে সেখানে ওয়ান থাকলেও কোনো সমস্যা নাই। আচ্ছা দেখো, যদি আমরা এখানে জিরো নিয়ে আসতে চাই তাহলে এক থেকে এক বাদ দিলে জিরো, আর এখানে যদি জিরো নিয়ে আসতে চাই এই এক থেকে এক বাদ দিলে আবার জিরো হবে। তাহলে এই এক থেকে এক বাদ দিলে জিরো, আর নিচে যদি করি ওয়ান মাইনাস পি, এখানে ওয়ান মাইনাস পি স্কোয়ার হচ্ছে, তাহলে এখানে আমাদের আসছে ওয়ান মাইনাস পি। বাট এখানে দেখো ওয়ান মাইনাস পি কোনো জায়গাতেই নাই, আর আছে পি মাইনাস ওয়ান, তাই না? তো আমাদের পরেরটা থেকে আগেরটা বাদ দিতে হবে, এখানে পি মাইনাস ওয়ান করতে হবে। এখন এখানে আরেকটা জিনিস আমাদের শিখতে হবে, সেটা হলো কোনটা সারি এবং কোনটা কলামের নাম কি। দেখো নামগুলো একটু শিখতে হবে। এগুলো কি আমাদের প্রত্যেকটা সারি, হ্যাঁ, এবং এগুলো প্রত্যেকটা হলো কলাম। দেখো যেহেতু এগুলো কলাম, কলামকে সি দ্বারা প্রকাশ করা হয়। কলামকে কি দ্বারা ভাইয়া? সি দ্বারা প্রকাশ করা হয়। এই যে কলাম হলো সি, যেহেতু এটা প্রথম কলাম, এক নম্বর কলাম, তার মানে এই কলামের নাম হলো সি ওয়ান। এটা দ্বিতীয় কলাম, তার মানে এর নাম হবে সি টু। এটা তৃতীয় কলামের নাম হবে সি থ্রি। ঠিক সেম ভাবে এগুলো হলো সারি। সারি ইংরেজিকে ভাইয়া রো, আর ও ডাব্লিউ। সারি ইংরেজি হলো রো, সেই জন্য সারিকে আর দ্বারা প্রকাশ করা হয়।
সারিকে তাহলে আমরা আর দ্বারা প্রকাশ করতেছি। যেহেতু এটা প্রথম সারি সেহেতু এর নাম হবে আর ওয়ান, এটা দ্বিতীয় সারি এর নাম হবে আর টু, এটা তৃতীয় সারি এর জন্য এর নাম হবে আর থ্রি। তাহলে আমরা সারি এবং কলামের নাম শিখলাম R one, R two, R three এবং C one, C two, C three. এখন আমরা এখানে যে কাজগুলো করব, হয় সারি থেকে সারি বিয়োগ করব, না হয় কলাম থেকে কলাম বিয়োগ করব। দেখো এখন আমরা এটা হলো এক নম্বর সারি, এটা হলো দুই নম্বর সারি, এটা হলো তিন নম্বর সারি। তার মানে এটা C one, C two, C three. আমরা যদি C one minus C two করি, C one minus C two অর্থাৎ এক নম্বর সারি মাইনাস দুই নম্বর সারি, তাহলে কি হবে দেখো এখানে ওয়ান মাঝখানে minus one, one minus one কি হবে ভাইয়া? জিরো হবে। এখানে ওয়ান মাঝখানে মাইনাস হলো ওয়ান মাইনাস পি, এখানে ওয়ান মাইনাস পি আসতেছে, তাই না? কাজ কি করছিলাম, C one minus C two অর্থাৎ এক নম্বর সারি থেকে সরি এক নম্বর কলাম থেকে দুই নম্বর কলাম বিয়োগ করছিলাম। এখানে ওয়ান জিরো আসছে, ঠিক আছে, এখানে ওয়ান মাইনাস পি আসছে, বাট আমাদের কি চাইছে পি মাইনাস ওয়ান। তাহলে এখানে কি করতে হবে ভাইয়া? পি মাইনাস ওয়ান, পি দেখো কোনটা আছে, সি টু আছে। তাহলে আমরা যদি সি টু থেকে সি ওয়ান বাদ দিই তাহলে কি আমরা পি মাইনাস ওয়ান পাবো? দেখো এখানে তো ওয়ান মাইনাস ওয়ান যে কোনো দিক থেকে করলে জিরো আসবে। তাহলে এখানে ওয়ান মাইনাস পি না হয়ে যদি C two minus C one হয় তাহলে কি হবে? P minus one. ঠিক সেম ভাবে এখানে কি হবে? P square minus one. Okay, তাহলে সি টু থেকে সি ওয়ান, পরেরটা থেকে আগেরটা বাদ, এখানে আমরা জিরো পাইছি। তাহলে এখানে আমাদের টার্গেট কি হবে? জিরো নিয়ে আসতে হবে, তাই না? আচ্ছা এখানে একটা জিনিস দেখো, কাজ করি C two minus C one, এই যে আমরা কাজ করলাম, এই কাজ করে এটার ফলাফল আমরা কোন জায়গায় বসাইছি দেখো তো, এটা এক নম্বর কলাম তাই না, প্রথম কলাম। এবং প্রথম কলামে এখানে ওয়ান উপাদান কি কি ছিল? One one one. এখানে আসলে উপাদান আমাদের কি হয়েছে ভাইয়া? চেঞ্জ হয়ে গেছে। কি কি হয়েছে? জিরো হয়েছে, পি মাইনাস ওয়ান হয়েছে, পি স্কয়ার মাইনাস ওয়ান হয়েছে, উপাদানগুলো চেঞ্জ হয়ে গেছে। তার মানে কি আমাদের কলামের সংখ্যাটা সরি কলাম প্রত্যেকটা উপাদান চেঞ্জ হয়েছে। তাই কলাম যেহেতু চেঞ্জ হয়েছে আর প্রথম কলাম ছিল সি ওয়ান, ওই জন্য ড্যাশ দিব। সি ওয়ান ড্যাশ বলতে সি ওয়ান মানে এক নম্বর কলাম, ড্যাশ মানে হলো পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়ে কি কাজ করছে? C two minus C one করছি। ওকে, এখন আমরা দ্বিতীয় নাম্বার যে কলাম এটা কি পরিবর্তন করব, পরিবর্তন করে ঠিক সেম ভাবে বিয়োগ করব। তাহলে সি টু ড্যাশ দুই নম্বর কলাম পরিবর্তন করে আমরা বিয়োগ করব। দেখো এখানে যেহেতু সি টু থেকে সি ওয়ান বাদ দিছি, এখানে কাজ হবে সি থ্রি থেকে সি টু বাদ, এখান থেকে এখানে একটা বাদ, তাহলে C three minus C two, one থেকে ওয়ান গেলে জিরো, এখানে পি স্কোয়ার মাইনাস পি, এই যে পি স্কোয়ার মাইনাস পি, এখানে P to power four minus P square.
ওকে, দেখো পরটা থেকে আগেরটা বাদ, আর শেষের যে কলামটা এখানে যা যা উপাদান আছে ঠিক সেম ভাবে ওগুলো রেখে দিব। ওয়ান আছে, পি স্কোয়ার আছে, পি টু the power four আছে। ওকে, আমাদের দেখো দুই জায়গায় জিরো পাইছি এবং আমাদের জন্য P square minus one, P minus one এগুলো লাগবে। এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান পাইছি, পি মাইনাস ওয়ান সবকিছু আমরা পাইছি। এখন আমাদের একটু কাজ করলেই শেষ হয়ে যাবে, এটার আমার দরকার নাই। আচ্ছা, তারপরে কাজ দেখো, এখানে জিরো, এখানে জিরো, এখানে ওয়ান। আমরা এটার মান নির্ণয় করবো এখন, তাই না? প্রথম সারিতে আমরা যদি মান নির্ণয় করতে চাই তাহলে জিরো, এই যে জিরো, তাই না? আবার জিরো, তাই না? তারপর ওয়ান, তাই না? তারপর কি হবে, জিরোর সাথে এগুলো গুণ আকারে আছে, এখানে মাইনাস, এখানে প্লাস, দেন মাইনাস জিরোর সাথে গুণ, প্লাস ওয়ানের সাথে আবার গুণ, তাই না? তাহলে জিরোর সাথে এগুলো সব যদি গুণ করি, এখানেও জিরো হবে, মাইনাস গুণ করলে এখানে জিরো হবে, প্লাস ওয়ান দিয়ে এখানে থাকবে, তাই না? তাহলে আমাদের এত পর্যন্ত করার কোনো দরকার আছে? কোন দরকার আছে? সবগুলোই কিন্তু জিরো হয়ে যাবে, তাই না? তাহলে দুই জায়গায় যদি জিরো থাকে বা এক জায়গায় যদি ওয়ান থাকে, তাহলে এই সারি এবং এই কলাম আমাদের বাদ দেওয়াতে হবে, কোনো দরকার নেই ওগুলো, তাই না? এই জিরোতে করলেও কোনো প্রয়োজন হবে না, এই জিরো করার কোনো প্রয়োজন হবে না। আমরা এই ওয়ান দিয়ে কাজ করব। দেখো ওয়ান দিয়ে কাজ করলে আমাদের কিরকম হবে। এই ওয়ান দিয়ে যদি আমরা কাজ করি তাহলে কি হবে, ওয়ান নিলাম, নিয়ে ওয়ান বরাবর সারি এবং কলাম বাদ, তাহলে এই চারটে উপাদান আমরা লিখবো এখন। পি মাইনাস ওয়ান নিচে পি স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে P square minus P, P to the power four minus P square, এই যে আমাদের কাজ। হ্যাঁ, এখন দেখো পি মাইনাস ওয়ান পাইছি, পি স্কোয়ার মাইনাস ওয়ান পাইছি, পি মাইনাস ওয়ান আছে, পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে। এখন এগুলো থেকে কোনো কাজ করা যাবে কিনা দেখো, পি মাইনাস ওয়ান রেখে দাও, আর এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান রেখে দাও। দেখো এখানে পি আছে দুইটা, এখানে পি আছে একটা, তাহলে পি স্কোয়ার মাইনাস পি, এখান থেকে কি আমরা পি কমন নিতে পারবো? দেখো তো এইভাবে পি যদি কমন নেই তাহলে পি মাইনাস ওয়ান হবে, তাই না? এখান থেকে যদি পি কমন নেই তাহলে পি মাইনাস ওয়ান, এই যে পি এই পি গুণ করলে পি স্কোয়ার, পি সাথে ওয়ান গুণ করলে এই যে পি হয়। নিচে যদি আমরা পি স্কোয়ার কমন নেই তাহলে কিরকম হবে দেখো, চারটা পি থেকে যদি দুটা পি নেই তাহলে আর দুইটা পি থাকে, মাইনাস দুইটা পি থেকে দুইটা পি যদি নেই তাহলে কিছু থাকে না, ওয়ান থাকে। ওকে, দেখো এখান থেকে আমরা পি কমন নিচ্ছি আর নিচে আমরা পি স্কোয়ার কমন নিচ্ছি, বুঝতে পারছো? এখন এটা আমরা একটু ক্লিন করে দেবো, তোমরা যদি তুলে না নিয়ে থাকো তুলে নিতে পারো বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে, এখানে প্রচন্ড গরম, হ্যাঁ দেখো রুমের ফ্যানটা ওই পাশে আছে, গরম লাগতেছে অনেক। তারপর দেখো আমরা এই লাইনটা পাইলাম, এরপরের লাইন এখানে দেখো কি করা যায়। দেখো এখানে আছে এই যে প্রথমে একটা সারি আছে, তারপর দ্বিতীয় একটা সারি আছে। সারির ভিতর থেকে দেখো কোনো কিছু কি কমন নেওয়া যাবে? এখানে দেখো পি মাইনাস ওয়ান আছে, এখানেও কি আছে পি মাইনাস ওয়ান। প্রথম সারিতে লক্ষ্য করো, প্রথম সারি, প্রথম সারিতে কি কি আছে? এখানেও পি মাইনাস ওয়ান আছে, এখানেও পি মাইনাস ওয়ান আছে। তাহলে প্রথম সারি থেকে আমরা কি পি মাইনাস ওয়ান নিতে পারবো কমন? প্রথম সারি থেকে আমরা পি মাইনাস ওয়ান নিলাম। আবার দ্বিতীয় সারি থেকে দেখো এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে, এখানেও পি স্কোয়ার মাইনাস ওয়ান আছে। দ্বিতীয় সারি থেকেও আমরা কি P square minus one common নিব। তাহলে আমাদের কি থাকবে এখানে, এখান থেকে দুইটা গেলে ওয়ান, নিচে ওয়ান, এখান থেকে পি মাইনাস ওয়ান যদি আসে তাহলে পি থাকে, এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান যদি আসে তাহলে এখানে পি স্কোয়ার থাকে। ওকে, এখন দেখো এটা ঠিক সেম ভাবে রেখে দাও, পি মাইনাস ওয়ান নিচে পি স্কোয়ার মাইনাস ওয়ান। এখন এটা কি করো, আমরা আট গুণ করে দেবো, আট গুণ পি স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে পি স্কোয়ার মাইনাস এখানে হবে পি। আমাদের অঙ্ক কিন্তু প্রায় শেষ, একটু আসা দুই লাইন দেখো, পি মাইনাস ওয়ান এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান। এখানে দেখো দুইটা পি এখানে আছে একটা পি, আমরা কি একটা পি কমন নিতে পারবো? দেখো তাহলে এখানে কি হবে পি মাইনাস ওয়ান হবে। আমাদের কিন্তু অঙ্ক শেষ। দেখো ফলাফল আমরা কি চাইছে, পি চাইছে প্রথমে, এই যে আমরা পি পাইছি, এই যে পি লিখলাম। তারপর আমাদের কি চাইছে পি স্কোয়ার মাইনাস ওয়ান, তাই না? দেখো এখানে আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান কই, এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান, আমরা এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান লিখব। তারপরে দেখো কি চাইছে P minus one whole square, তাই না? তার মানে পি মাইনাস ওয়ান আমাদের দুইটা লাগবে, এই যে একটা পি মাইনাস ওয়ান, এই যে একটা পি মাইনাস ওয়ান, তার মানে এই যে P minus one whole square, এই হলো আমাদের রাইট অ্যান্সার, এই হলো অ্যান্সার। ওকে, খুবই সোজা একটা ম্যাথ, হয়তো করাইতে একটু সময় লাগছে প্রথম, তোমরা এটা দুই তিনবার প্র্যাকটিস করবা, আমি খুব সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, দুই তিনবার প্র্যাকটিস করবা, আশা করি এটা নিয়ে কোনো ঝামেলা থাকবে না। এর পরবর্তী ক্লাসে তোমরা আরো সংক্ষিপ্ত পাবা, দেন তারপর তোমাদের রচনামূলক থাকবে। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।